নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনাদের খেয়াল থাকবে, এর আগে দুটো প্রতিবেদন আমি প্রকাশ করেছিলাম আপনাদের সামনে। তার মধ্যে একটিতে ছিল যেটা শোনা যায়, বিজেপির মধ্যে যে দুটো শিবির আছে সেই শিবিরের দূরত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আরেকটি প্রতিবেদন ছিল 2026 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি তৃতীয় শক্তিতে রূপান্তরিত হতে চলেছে। কথা উল্লেখ করতে গিয়ে আমি এটা উল্লেখ করেছিলাম, 2026 সালে দ্বিতীয় শক্তি হিসাবে উঠে আসার সম্ভাবনা ব্যাপকভাবে উজ্জ্বল, সেটা হচ্ছে বামপন্থীরা। অর্থাৎ বামপন্থীরা আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে দ্বিতীয় শক্তি হিসাবে উঠে আসতে চলেছে। এই বিষয় নিয়ে আমার আজকের প্রতিবেদন। আবেদন থাকবে, প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন, তারপর আপনারা আপনাদের মতামত প্রকাশ করুন। আসি প্রতিবেদনের মূল বিষয়ে। প্রিয় দর্শক, যে কথা বলছিলাম, বামপন্থীরা কোন পদ্ধতিতে দ্বিতীয় স্থানে উঠে আসতে পারে, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বামপন্থীদের শক্তি খানিকটা বৃদ্ধি হচ্ছে। কিভাবে শক্তি বৃদ্ধি হচ্ছে আপনি যদি একটু খেয়াল করেন, এই শাসক তাদের একাধিক দুর্নীতির অভিযোগ তাদের মাথায় ঝুলছে, তাদের মাথায় দুর্নীতির বোঝা চেপে রয়েছে। মানুষ শোষিত, নিপীড়িত, বঞ্চিত। এই দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে বামপন্থীরা একাধিক ধারাবাহিকভাবে লড়াই আন্দোলন করছে এবং সেই লড়াই আন্দোলনে বামপন্থীদের সঙ্গে যুক্ত হচ্ছে এই শোষিত বঞ্চিত মানুষেরা। এখানে বামপন্থীরা তাদের সাংগঠনিক শক্তি বেশ খানিকটা বাড়িয়ে নিতে পেরেছে। সেই সঙ্গে যুক্ত হয়েছে আরজিকরের ঘটনা। আরজিকরে যে মর্মান্তিক ঘটনা, তারপর আরজিকরে যে ব্যাপক স্বাস্থ্য ব্যবস্থায় যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতির কারণে আপনারা জানেন পশ্চিমবঙ্গ উত্তাল হয়েছে লড়াই আন্দোলনের মাধ্যমে এবং এই লড়াই আন্দোলনকে পেছন থেকে উৎসাহ জুগিয়েছেন, পেছন থেকে মদত জুগিয়েছেন বামপন্থী চিন্তাভাবনার কিছু মানুষ। বামপন্থীরা এই আন্দোলনকে পেছন থেকে শক্তি জুগিয়েছে এবং সাধারণ মানুষ, ব্যাপক অংশের মানুষ এই আন্দোলনে, এই বামপন্থার প্রতি বিশ্বাস রেখে এই আন্দোলনে সামিল হয়েছেন। এবং উল্লেখযোগ্যভাবে আমরা যদি লক্ষ্য করি, এই আন্দোলনটা একটা পর্যায়ে এসে নারী মুক্তির আন্দোলনে রূপ নেয়। এই নারী মুক্তির আন্দোলনে রাজ্যের আপামর নারী সমাজ এই আন্দোলনে যুক্ত হয়। এই রাজ্য সরকারের আচরণে ক্ষুব্ধ মানুষ অতিষ্ঠ হয়ে এই নারী মুক্তির আন্দোলনে রাজ্য সরকারের বিরুদ্ধে সামিল হয় ব্যাপক অংশের নারীরা। তারা বিশ্বাস করে, বামপন্থার উপর বিশ্বাস করেই এই আন্দোলনে তারা সামিল হয়েছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা।
স্বাভাবিকভাবে মহিলাদের বিশ্বাসটা আবার ফিরে আসছে বামপন্থার উপরে। যে একটা সংখ্যক মহিলা আছেন যারা এখনো পর্যন্ত বামপন্থার উপরে বিশ্বাস রাখতে পারছে না, বিশ্বাস ফিরে পাচ্ছে না, তারা কিন্তু বিশ্বাস রাখছে এই শাসকের প্রতি, Trinomul Congress এর প্রতি। সেই অংশের মহিলাকে কিভাবে বামপন্থীরা তাদের নিজেদের সমর্থনে নিয়ে আসবে সেই দিকেই বামপন্থীদের নজর দেওয়া উচিত বলেই আমি মনে করি। সেই কারণেই যে কথাগুলো উল্লেখ করব, কোথায় বামপন্থীদের মানে কোথায় এই শাসকের দুর্বলতা। দেখুন, শাসক একটি খুব চতুরভাবে কিছু প্রকল্প হাতে নিয়েছে। যখন এই শাসক দুর্নীতিতে নিমজ্জিত, যখন এই শাসক কর্মসংস্থান তৈরিতে ব্যর্থ, মানুষের চাকরি দিতে ব্যর্থ, নতুন কলকারখানা তৈরিতে ব্যর্থ, রাজ্যের মানুষ যখন আর্থিক অনটনে ভুগছে, আর্থিক দুরবস্থার মধ্য দিয়ে রাজ্যের মানুষ যখন যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে রাজ্য সরকার বুঝতে পারে মানুষ ধীরে ধীরে ক্ষুব্ধ হচ্ছে, তাদের দিক থেকে মানুষ ধীরে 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 মুখ ফিরিয়ে নিতে চলেছে। সেই সময় কি করলো, ঘরের মহিলাদের ভোটকে তারা হতে হস্তগত করলো, মহিলাদের সন্তুষ্ট করবার একটা পরিকল্পনা হাতে নিয়ে তারা প্রকল্প চালু করলো, Lakshmir Bhandar সহ একাধিক প্রকল্প। আর এই Trinomul Congress এর সাফল্যের পেছনে কিন্তু যে কতগুলো প্রকল্প রয়েছে তার মধ্যে Lakshmir Bhandar উল্লেখযোগ্য প্রকল্প, এর মধ্য দিয়ে বেশ সাফল্য পেয়েছে। দেখুন, রাজ্যের মানুষ যখন আর্থিক অনটনে ভুগছেন, সেই সময় ঘরের মহিলার হাতে যদি 500, 1000 টাকা, 1500 টাকা পৌঁছে দেওয়া যায়, তাহলে পরে সমস্ত সরকারের শাসকের সমস্ত ব্যর্থতা, সমস্ত অপরাধ ভুলে গিয়ে শাসকের প্রতি সন্তুষ্ট হয়ে ওই 1000 টাকা যেহেতু প্রতি মাসে ঢুকছে, এটা লক্ষণীয় বিষয়, প্রত্যেক মাসে ঢুকছে, একটি একবারে তো হচ্ছে না, প্রতি মাসে ঢুকছে, মানুষ কিন্তু এটাকে মাথায় ধরে রাখছে। অতএব শাসক সুচতুরভাবে প্রতি মাসে যাতে এটা ঢোকে সেই ব্যবস্থাটা করলো। স্বাভাবিকভাবেই রাজ্যের মহিলারা সন্তুষ্ট হয়ে সমস্ত ব্যর্থতাকে ভুলে গিয়ে এই শাসককে ভোট দিতে লাগলো এবং এই শাসক সাফল্য পেল। তাহলে পরে এখান থেকে কিভাবে এই সাফল্যের পেছনে যে অন্ধকারটা, এটা নিশ্চিতভাবে বামপন্থীদের জানা। তাহলে এই দুর্বলতাটাকে হাতিয়ার করে কিভাবে এই শোষিত নিপীড়িত এই Lakshmir Bhandar প্রাপক মহিলারও যে শোষিত, এইটাকে তাদের কাছে তুলে ধরতে হবে কোন পদ্ধতিতে। দেখুন, যে কথা বললাম যে এই শাসকের যে দুর্বলতাগুলো রয়েছে সেগুলো তুলে ধরতে হবে। কোথায় দুর্বলতা? এই লক্ষ্মীর ভান্ডারের যে একটি সাফল্য, তার পেছনে যে ব্যর্থতা রয়েছে, ও মহিলা যে ব্যর্থতার শিকার, এই দুর্নীতির শিকার, এইটাকে তাকে বোঝাতে হবে, তার মধ্যে ঢুকিয়ে দিতে হবে সুকৌশলে। এই জায়গাটা বামপন্থীরা যদি ধরতে পারে, তাহলে এই ব্যর্থতাগুলো কোথায়? দেখুন, একজন Lakshmir Bhandar প্রাপক যিনি মহিলা, তিনি কিন্তু শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে কিভাবে? তার ঘরে 1000 টাকা আসছে, তিনিও জানেন এই 1000 টাকা দিয়ে কিন্তু তার প্রাত্যহিক জীবনের যে চাহিদা, তার মৌলিক যে চাহিদা, দৈনন্দিন জীবনের যে চাহিদা সেটা মিটছে না, মেটা সম্ভব নয়, এটা তিনিও ভালো বোঝেন। কিন্তু ওই যে প্রত্যেক মাসে 1000 টাকা করে ঢুকছে, এটা তাকে খুশি করছে, কিন্তু তার পেছনে যে অখুশির কারণটা, তাকে যে শোষণ করা হচ্ছে, তাকে নিপীড়ন করা হচ্ছে, তাকে বঞ্চিত করা হচ্ছে, এটা তার মধ্যে তুলে ধরবার হচ্ছে দায়িত্ব নিতে হবে এই বামপন্থীদের। কারণ এই দায়িত্ব বিজেপি নেবে না, এই দায়িত্ব Trinomul Congress নেবে না, এই দায়িত্ব নিতে হবে বামপন্থীদের। কিভাবে নেবে দায়িত্ব? দেখুন, যিনি 1000 টাকা পাচ্ছেন, বারবার যে কথাটা বলছি, 1000 টাকা যিনি পাচ্ছেন তার ঘরের সন্তান, ওই যে নিয়োগ দুর্নীতি হলো, নিয়োগ দুর্নীতিতে অযোগ্য ব্যক্তিরা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হলো, তারা শিক্ষাদান করছেন। অযোগ্য ব্যক্তি ব্যাপক অংশের, তারা শিক্ষা দিচ্ছেন আপনার আমার ঘরের ওই Lakshmir Bhandar প্রাপক ঘরের মহিলা সন্তানকে অযোগ্য লোকটি শিক্ষা দিচ্ছে। তাহলে ওই Lakshmir Bhandar প্রাপক মহিলার সন্তান সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। অতএব প্রত্যেক মা চান তার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল দিকে চলুক, কিন্তু কুশিক্ষা, সঠিক শিক্ষা না পেলে কোনো সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে না। সেই জায়গাটাকে তুলে ধরতে হবে, এই দায়িত্ব নিতে হবে বামপন্থীদের যে তুমি Lakshmir Bhandar পাচ্ছ, কিন্তু তোমার সন্তান সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এই জায়গাগুলো তুলে ধরতে হবে, ওই মহিলার সামনে নিয়ে আসতে হবে। মহিলা নিশ্চিতভাবে বুঝবেন। কেন বুঝবেন? ওই 1000 টাকায় তার প্রাত্যহিক জীবনের চাহিদা মিটছে না, সাময়িক উপকার হচ্ছে। তাহলে ভবিষ্যতের দিকে, ভবিষ্যতে তার সন্তান সঠিক শিক্ষা না পেয়ে তার ভবিষ্যৎটা, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে না। এই একটা গেল চরম ব্যর্থতা এই সরকারের। শোষিত হচ্ছে ওই 1000 টাকা প্রাপক মহিলা, Lakshmir Bhandar প্রাপক মহিলা। দ্বিতীয়টা কি দেখুন, বেশ কিছু Lakshmir Bhandar প্রাপক আছেন যার সন্তান সাবালক বা সাবালিকা হয়েছেন, উচ্চ শিক্ষা গ্রহণ করেছেন। প্রত্যেক মা চান, প্রত্যেক অভিভাবক চান তার সন্তান সঠিক শিক্ষা গ্রহণ করবার পরে, উচ্চ শিক্ষা গ্রহণ করবার পরে একটি কর্মসংস্থানের দিকে এগিয়ে যান, কি বেসরকারি কি বেসরকারি। আজকে নিয়োগে দুর্নীতি, আজকে নিয়োগ প্রক্রিয়া বন্ধ, নিয়োগ প্রক্রিয়া সেইভাবে নেই, যৎ সামান্য হচ্ছে তার সেখানে দুর্নীতি। অতএব আপনি লক্ষ্মীর ভান্ডারে পাচ্ছেন 1000 1500 টাকা, অথচ আপনার সন্তান যে সঠিক শিক্ষা, উচ্চ শিক্ষা গ্রহণ করলো, তারপরে আপনার ইচ্ছে, আপনি চান আপনার সন্তান ভবিষ্যতে উজ্জ্বল হওয়ার কারণে একটি চাকরি পাক, একটি নিয়োগ ব্যবস্থার মাধ্যমে অর্থ উপার্জন করুক, আপনি পাচ্ছেন 1000 টাকা, কিন্তু আপনার সন্তান যদি হচ্ছে চাকরি পেত তাহলে আপনার সন্তান হাজার হাজার লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারত, আপনার পরিবারের আর্থিক সচ্ছলতাটা ফিরে আসতো, যেটা 1000 টাকায় হচ্ছে না। অতএব আপনার সন্তান বঞ্চিত হচ্ছে। আপনার এক সন্তান বঞ্চিত হচ্ছে সঠিক শিক্ষা থেকে, আর এক সন্তান বঞ্চিত হচ্ছেন চাকরি থেকে। অতএব ভবিষ্যৎ, আপনার পারিবারিক আর্থিক ভবিষ্যৎটা অন্ধকারের দিকে নিমজ্জিত হয়ে রয়েছে, অন্ধকারে রয়েছে। এখান থেকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে যেতে গেলে আপনার সন্তানের চাকরির প্রয়োজন, সেখানে বঞ্চিত, নিয়োগ দুর্নীতিতে বঞ্চিত। একদিকে নিয়োগ, সরকারি ব্যবস্থায় নিয়োগ নেই, অন্যদিকে বেসরকারি কলকারখানা তৈরি নেই। আপনারা জানেন সিঙ্গুরের টাটার ন্যানো কারখানা 90% কাজ হয়ে যাওয়ার পরে তাকে চলে যেতে হয় গুজরাটে। গুজরাটে গিয়ে ন্যানো কারখানা প্রতিষ্ঠিত হয়, সেখানে এখন ভারী বড় বড় গাড়ি তৈরি হচ্ছে। ন্যানোকে দেখে আরো নতুন নতুন কারখানা সেখানে তৈরি হয়েছে। সেখানে ব্যাপক অংশের মানুষের কর্মসংস্থান হয়েছে বেসরকারি খাতে। আমার এখানে হচ্ছে না। আমার রাজ্য সরকার কর্মসংস্থান দিতে, বেসরকারি কলকারখানা তৈরিতে ব্যর্থ হয়েছে। নতুন করে আর কোনো ভারী শিল্প পশ্চিমবঙ্গে আসতে চাইছে না। অতএব আপনার সন্তান Lakshmir Bhandar প্রাপক মহিলা, তার সন্তান সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হলো, চাকরি থেকে বঞ্চিত হলো, আপনার পরিবার সেই 1000 টাকায় সন্তুষ্ট থাকতে হচ্ছে, আর্থিক সচ্ছলতা আপনার ঘরে এলো না। এখন বঞ্চনার এই দুটো দিক গেল। আর একটা দিক বঞ্চনার যেটা হচ্ছে, এই শিক্ষা ব্যবস্থা নিয়োগ নেই, যার ফলে শিক্ষক শিক্ষিকার অভাবে ধুঁকছে বহু স্কুল। বহু স্কুলে শিক্ষক নেই, শিক্ষিকা নেই, বহু স্কুল বন্ধ হবার উপক্রম হয়েছে। স্বাভাবিকভাবেই আপনার সন্তানটা অনেক দূরের স্কুলে পড়তে যেতে বাধ্য হচ্ছে। কাছের স্কুলটাতে হয়তো দেখা গেল শিক্ষক শিক্ষিকা নেই বা বন্ধ হয়ে গেছে বা বন্ধ হবার উপক্রম, আপনার সন্তানকে দূরের স্কুলে যেতে হচ্ছে। আবার দেখা যাচ্ছে কি, এই স্কুলগুলো বন্ধের কারণে রমরমিয়ে চলছে প্রাইভেট স্কুলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত। সেখানে শিক্ষা গ্রহণ করতে গেলে ব্যাপক অর্থের প্রয়োজন হয়। আপনি 1000 টাকায় তো পারবেন না প্রাইভেট স্কুলে পড়াতে আপনার সন্তানকে, সেখানে আর্থিক সচ্ছলতা দরকার। যদি আপনার পরিবারের যিনি কর্তা আছেন তার যদি একটি চাকরি থাকতো, আর্থিক সচ্ছলতা আপনার থাকতো, আপনি আপনার সন্তানকে ভালো শিক্ষা সুশিক্ষা দিতে পারতেন হয়তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে পড়িয়ে, সেখানেও আপনি বঞ্চিত হচ্ছেন। সঠিক শিক্ষা বা বেসরকারি স্কুলে পড়াবার মতো আর্থিক সচ্ছলতা আপনার নেই। এই জায়গাগুলো যদি বামপন্থীরা তুলে ধরতে পারে, লক্ষ্মীর ভান্ডারের যে ভালো দিক, তার পেছনে যে একটা Lakshmir Bhandar পেয়ে 1000 টাকা Lakshmir Bhandar পেয়ে সামান্য ভালো আছে, কিন্তু তার পেছনে যে এত হচ্ছে বঞ্চনা, এত অন্ধকার, সেই জিনিসগুলোকে তুলে ধরতে সক্ষম হচ্ছে না বলেই মনে করা হচ্ছে বামপন্থীরা। অর্থাৎ বামপন্থীদের দিকে একটা বড় সাফল্য যদি পেতে হয়, যতগুলো সাফল্য আছে বামপন্থীরা শক্তিশালী হচ্ছে একথা ঠিক। ২৬ সালে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল, দ্বিতীয় স্থানের সারিতে যাওয়ার একটা হচ্ছে সুযোগ রয়েছে, শক্তি বৃদ্ধি হচ্ছে। কিন্তু এই সাফল্যটা যদি এই যে লক্ষ্মীর ভান্ডারের পেছনের যে অন্ধকারগুলো আছে এটা যদি তুলে ধরতে পারেন, Lakshmir Bhandar প্রাপক ওই মহিলার কাছে নিশ্চিতভাবেই আপনার প্রতি বিশ্বাস আসবে। একদিকে নারী সুরক্ষার দাবিতে আপনার প্রতি বিশ্বাস এলো মহিলাদের একটা অংশের, যে মহিলারা এখনো আপনার থেকে মুখ ঘুরিয়ে রয়েছে সেই মহিলাকে আপনি ফিরিয়ে আনতে পারেন এই যেগুলো বললাম এগুলোর মধ্য দিয়ে। তাহলে পরে কিন্তু ঘরের মহিলাকে যদি আপনি বোঝাতে পারেন, ঘরের আর যারা আছেন নিশ্চিতভাবেই তারা হচ্ছে আপনার দিকে থাকবে। এ কথাই মানে অস্বীকার করবার কোনো জায়গা নেই। প্রিয় দর্শক, আমার আলোচনার মূল বিষয়বস্তু ছিল এগুলো। আপনি নিশ্চিতভাবেই এই প্রতিবেদন শুনে আপনাদের মতামত আপনারা জানাবেন এ প্রত্যাশা রাখছি। দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।